আজকে কোরআন হাদিস দিয়ে দেখতেছি এই হ্যাপি নিউ ইয়ার এটা কোনো মুসলমানের সংস্কৃতি না, এটা কোনো মুসলমানের উৎসব না। অথচ এর পিছনে আমরা লক্ষ লক্ষ টাকা খরচ করতেছি, কোটি কোটি টাকা আজকে বিলীন হয়ে যাবে, হাওয়ায় উড়ে যাবে। কোটি কোটি টাকা আজকে ধুমা হয়ে আগুন হয়ে উড়বে। আহ, যদি এই টাকাটা আমার গরিব একটা রিক্সা চালক পাইতো। কত মানুষ এই শীতে যাইয়ে দেখেন একটা কম্বল নাই, একটা জাজিম নাই, একটা বিছানা নাই, গায়ে একটা খেতা গায়ে ঘুমাইবে, খেতার মতো তার নাই, সম্বল নাই। ফুটপাতে যাইয়ে দেখেন ঢাকা শহরে, নারায়ণগঞ্জ শহরে কত এতিম বাচ্চা, মাহারা বাবাহারা বাচ্চা, ওরা এই শীতের ভিতরে ঘুমাইতে আছে, মশায় কামড়াইতেছে। আহ, এই মাত্র কয়েকদিন আগে বরিশাল গেছিলাম একটা প্রোগ্রামে, রাত্র 3টার সময় বরিশালে আসতেছিলাম। এই যে পোস্তগোলা ব্রিজের নিচে 8-10টা লোক, মহিলাও আছে, 4-5টা মহিলাও ঘুমাইতেছে। অন্ধকার, আমি মোবাইলে লাইট ধরে হাঁটতেছি, তো দেখেন তাদের হাত উদলা, পা উদলা, কারো চেহারা জ্বলা। আল্লাহর কসম, এক একটা পায়ে মনে হয় 1 থেকে 150 মশা বৈশাখ রক্ত খাইতেছে, হাতের ভিতরে মশা বসা, চেহারায় মশায় কালো হয়ে গেছে। তারা যে একটু শরীরটা ঢাকবে এই বিছানা নাই, এতটুকু পরিমাণ কাপড় নাই, কম্বল নাই। অথচ তুমি মুসলমানের সন্তান হইয়া আজ কোটি কোটি টাকা দিয়া, কোটি কোটি টাকা আগুন ধুমা হইয়া উড়াই যেতেছো। খোদার কসম, তোমার হাসর হবে কিয়ামতের ময়দানে বেঈমানদের সাথে। তোমার নবী সুপারিশ করবে না, উম্মত বলে নবী তোমার স্বীকার করবে না, করবে না। কথা বলেন ঠিক কিনা? তুই নবীর উম্মত না, শয়তানের ভাই বলছে নবীদেরকে। ওয়ালা তুবাজ্জির তাবযীরা ইন্নাল মুবাজ্জিরিনা কানু ইখওয়ানা শায়াতিন। আল্লাহ বলছে যারা অপচয় করে এটা শয়তানের ভাই। এটা হোক হাজী সাহেব, ওরা শয়তানের ভাই। এটা হোক দাড়িওয়ালা, ওরা শয়তানের ভাই। এটা হোক পাগড়িওয়ালা, ওটা শয়তানের ভাই। এটা হোক যত বড় মুসলমান, ওটা শয়তানের ভাই। আল্লাহর কথা। আর এই ধনুষ আতশবাজি, এই পটকা, আল্লাহর কসম, এটি তো হারাম তো আসি, দ্বিতীয় এর দ্বারা মুসলমানের এক বিন্দু উপকার হয় না, ক্ষতি ছাড়া এক বিন্দু পরিমাণ, এক জাররা পরিমাণ উপকার নাই। কথা বলেন ঠিক কিনা? পারলে একটা যুবক বুকে হাত দিয়া বলো, হুজুর এই উপকার আছে, বলো আমিও ফুটাবো, আমিও ফুটাবো। আমি অনুষ্ঠানে খরচ না করে আগামী অনুষ্ঠানে আমিও এই ওয়াহাব্বার তো বিল্ডিং অনেক উঁচা, আটতলা আরো উঁচা হবে, আমি একদম ছাদে ওইটা ফুটাবো। একটা উপকার দেখাও, একটা উপকার দেখাও, পারলে একটা উপকার দেখাও।
বরঞ্চ ক্ষতির প্রমাণ হাজার হাজার আছে। অনেক মানুষের ঘর আগুন জ্বলে গেছে, এই ফানুস উঠতে উঠতে আগুন উঠতে এক জায়গায় পড়ছে, ঘরে আগুন লাগছে। অনেক যুবক চোখ হারিয়ে ফেলছে, হাত হারিয়ে ফেলছে, পা হারিয়ে ফেলছে। এই আতশবাজি বোম ফুটে যে হাত উড়ে গেছে, চক্ষু কানা হয়ে গেছে, দাঁত পড়ে গেছে, অনেকে মারাও গেছে। এমন প্রমাণ আছে না নাই? কথা বলেন, আছে না নাই? তো বিজাতি বেঈমানদের অনুষ্ঠান তুমি পালন করতে যাইয়া তুমি মরলা, তোমার হাত খুয়াইলা, তোমার পাও খুয়াইলা, তোমার চক্ষু খুয়াইলা, তুমি তো বিনা হিসেবে জান্নাতি। বিনা জান্নাতি না? আল্লাহর কসম, মরার সঙ্গে সঙ্গে ফেরেশতারা জাহান্নামে তো ঠ্যাং ধরে টানিয়ে আগে আগে আগুনে ফেলাই করে। এই যে নবীজি বলছেন, অতুহশারুনা কামা তামুতুন, অতুহশারুনা কামা তামুতুন। এ মুসলমান, তোমার যেই হালাতে যেই অবস্থায় মৃত্যু হবে, হাসরের ময়দানে ওই বান্দা ওই অবস্থায় আল্লাহর সামনে দাঁড়াবে। এই রাত্রে অনেকে মদ খেতে খেতে মারা যায়, এই রাত্রে অনেকে জেনা করতে করতে মারা যায়, এই রাত্রে অনেকে নেশা করতে করতে মারা যায়, এই রাত্রে অনেকে বোম ফুটাই আতলাই ফুটে যে মারা যায়, এই রাত্রে অনেকে ছাদে পড়ে মারা যায়, এই রাত্রে অনেকে ঘুরতে যাইয়া অ্যাক্সিডেন্ট হয়ে মারা যায়। আল্লাহর কসম, এগুলি সব কিয়ামতের ময়দানে ওই অবস্থায় উঠবে। যে যেই অবস্থায় মারা যাবে সেই অবস্থায় হাসরের ময়দানে দাঁড়াবে।